বারো মাসের বারো ফুল রে ফুটটা থাকে ডালে, এই পন্থে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে। বারো মাসের বারো ফুল রে ফুটা থাকে ডালে, এই পন্থে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
বারো মাসের বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, এই পন্থে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন বাদাসে থাকো ভ্রমরা, কোন বাগানে বসরে, কোন বা ফুলের মধু খাইতে উইরাই উইরাই আসরে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
না দিলে বন্ধু কথা কইও না।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
না দিলে বন্ধু কথা কইও না।
হাউসের পিরিতি করিলাম আমি, প্রেমী জীবন প্রেমী মরণ এই তো জানি। পাখি উড়ে গেলে তার ডানাতে কি ভয়, উড়ে উড়ে যাচ্ছে সবাই বেদনারি ক্ষয়। দেখা না দিলে বন্ধু কথা কইও না।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
এ বারো মাসের বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, এই পন্থে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে রে। কোন বাদাসে থাকো ভ্রমরা, কোন বাগানে বসরে, কোন ফুলের মধু খাইতে উইরাই উইরাই আসরে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
দিলে বন্ধু কথা কইও না। দেখা না দিলে বন্ধু কথা কইও না।